প্রিয় শিক্ষার্থী, আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বিষয়ে কথা বলে রসায়ন নিয়ে কথা বলবো। এখানে কিন্তু আমাদের মতো অধ্যায় থাকে আমাদের পাঁচটা, কিন্তু প্রথম অধ্যায়টা আমাদের মূলত থাকবে ইকুইপমেন্ট নিয়ে এবং আমাদের ল্যাবরেটরি বিষয় নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন এখানে থাকে যেটা আমাদের জানা জরুরি। আর এখানে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ এগুলো নিয়ে বেশ কিছু ধারণা আছে। তাছাড়াও আমরা যতগুলো কেমিক্যাল আছে, অ্যাসিড, ক্ষার, লবণ, বা কোনটা আমাদের বেশি পরিমাণে হ্যাজার্ড, কোনটা আমাদের শরীরের জন্য বেশি ক্ষতি করবে, কোনটা কিভাবে ব্যবহার করতে হবে, কার প্রতিক্রিয়াটা কেমন, এসব বিষয়ে কিন্তু প্রথম অধ্যায়ে ধারণা থাকে, যেটাকে বলা হচ্ছে ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। এটা ছাড়া যদি আমরা গুণগত রসায়নে ফিরে যাই, গুণগত রসায়নটা আমাদের দ্বিতীয় অধ্যায়, এখান থেকে কিন্তু মজার মজার এবং বেশ কিছু ইম্পর্টেন্ট আমাদের টপিকস আছে। Chemistry তে ভালো করতে হলে আমাদের অবশ্যই অ্যাটেনশনটা বাড়াতে হবে। যদি বলা হয় যে এটা কঠিন না, আসলে কঠিন না, এটা মূলত রস যোগ আয়ন সমান সমান রসায়ন। এখানে যদি আমরা একটু মনোযোগ সহকারে পড়তে পারি বা বুঝতে পারি বা বোঝার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা ভালো করতে পারি। তো গুণগত রসায়নের আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকসটা হবে কি, অরবিটাল বা ইলেকট্রন সম্পর্কিত পলির বর্জন নীতি, আউফবাউ নীতি এবং হুন্ডের নীতি। এটা ছাড়াও আমাদের যে পরমাণুর কক্ষপথগুলো আছে, অরবিট আছে, এই অরবিটে কতগুলো ইলেকট্রন থাকতে পারে বা অরবিটাল সংখ্যা, সেটা চারটা কোয়ান্টাম সংখ্যার মান দ্বারা কিভাবে বের করা যায় খুব সহজভাবে আমরা এটা বের করতে পারি। এই টাইপের কিন্তু অঙ্ক আসবে। তাছাড়াও আমাদের চুম্বকীয় বর্ণালী, অর্থাৎ বর্ণালী থেকে প্রশ্ন আসতে পারে, যেমন আমাদের কোন সিরিজে একটা শক্তি স্তর থেকে আরেকটা শক্তি স্তরে ইলেকট্রন গেলে বা ঊর্ধ্ব শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসলে কোন ধরনের বর্ণালী সৃষ্টি হবে, সেটা দৃশ্যমান তৈরি হবে না কোন টাইপের হবে, সে সম্পর্কিত বেশ কিছু আমাদের অঙ্ক আসতে পারে। এর জন্য এর কিছু নির্দিষ্ট মান আমাদের মুখস্থ রাখা দরকার, তাহলে আমরা এই অঙ্কগুলা দিতে পারবো। তাছাড়াও জাল পাসপোর্ট এবং টাকা শনাক্তকরণে কিভাবে আলট্রাভায়োলেট রে অর্থাৎ অতিবেগুনি রশ্মির ব্যবহারটা, সেটার মাধ্যমে আমরা ব্যবহার চিহ্নিত করতে পারবো যেটা কি হবে। তাছাড়াও চিকিৎসা ক্ষেত্রে আইআর রশ্মির ব্যবহার সেটাও আমরা বের করতে পারবো।
এটা ছাড়া ব্যবহারিক অংশ যেটা, যে ক্যাটায়ন বা অ্যানায়ন, যেটাকে বলা হচ্ছে যৌগমূলক বা অ্যানায়নকে বলা হচ্ছে অম্লীয়মূলক, আর ক্যাটায়নকে বলা হয় আমাদের ক্ষারীয়মূলক। তো এই ক্যাটায়নমূলক বা ক্ষারীয়মূলকটাকে কিভাবে চিহ্নিত করা যাবে? যদি আমাদের বেশ কিছু লবণ দিয়ে রাখা হয়, সে লবণের মধ্যে থেকে কিভাবে আমরা আয়নগুলোকে, অম্লীয়মূলক বা ক্ষারীয়মূলকগুলোকে পৃথক করতে পারি, এর নির্দিষ্ট কিছু স্পেসিফিক বিক্রিয়ার মাধ্যমে আমরা এটা বের করতে পারি। এরপরে আমাদের দ্বিতীয় যে সেটটা আসবে, সে সেট থেকে আমরা মাথায় রাখবো অবশ্যই, সেটা হবে আমাদের দ্রাব্যতা সংঘটিত বিষয় নিয়ে, যে একটা দ্রাবকে বিভিন্ন দ্রব বিভিন্নভাবে দ্রবীভূত হতে পারে, সকল দ্রাবকে সকল দ্রব কিন্তু সমানভাবে দ্রবীভূত হয় না, এটাই দ্রাব্যতা। এই দ্রাব্যতা তাপমাত্রার উপর নির্ভরশীল না নির্ভরশীল না, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং গ ঘয়ে প্রশ্ন আসবে কিন্তু দ্রাব্যতা থেকে এক সেট, সেটা হতে পারে কিভাবে, যে দ্রাব্যতা কেন ঘটে এবং কেআইপি বলতে কি বোঝানো হয়, কেএসপি বলতে কি বোঝানো হয়। কেআইপিটা মূলত আমাদের আয়নিক প্রোডাক্ট অর্থাৎ দ্রাব্যতা গুণফল, আর কেএসপিটা হবে সরি আয়নিক গুণফল, আর কেএসপি হবে দ্রাব্যতা গুণফল। যদি কোনো দ্রবণের দ্রাব্যতা গুণফল থেকে চেয়ে আয়নিক গুণফলটা বড় হয়, তাহলে সেই দ্রবণে দ্রবণে অধঃক্ষেপ পড়বে, নতুবা অধঃক্ষেপ পড়বে না। তো আমাদের ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু আসবে আমাদের এখানে দ্রাব্যতা সংঘটিত, যেখানে আমাদের বলবো যে এখানে দ্রবণে অধঃক্ষিপ্ত হবে কি হবে না। এটা বোঝার পর তোমরা অবশ্যই আর একটা অঙ্কটা পাবে এই টাইপেরই, সম আয়ন ইফেক্ট বা কমন আয়ন ইফেক্ট। এই সম আয়ন ইফেক্ট বা কমন আয়ন ইফেক্টটা মজার জিনিস, কেমন যে একটা দ্রবণে একটা দ্রব তুমি যোগ করলে, আর একটা ওই সেম দ্রবণে আর একটা দ্রব যোগ করলে, কিন্তু এই দুইটা দ্রবণের মধ্যে যদি কোনো দ্রবের যদি ক্যাটায়ন অথবা অ্যানায়ন মিলে যায়, তাহলে সেই দ্রবণটা অবশ্যই কি হবে, তার দ্রাব্যতা হ্রাস পাবে। তোমরা মনে করো যে পানির মধ্যে লবণের সলিউশন দেওয়া আছে, আর একটা পানিতে লবণের সলিউশন দেওয়ার পরে তুমি আবার ফের সিলভার ক্লোরাইড সে লবণটা আবার গোলানোর চেষ্টা করতেছো, মানে দ্রবীভূত করার চেষ্টা করতেছো, তাহলে সেক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইডের যে ক্লোরাইড আয়ন আছে সে আয়নের সাপেক্ষে সিলভার ক্লোরাইডের ক্লোরাইড আয়নের কি হবে, দ্রাব্যতা হ্রাস পাবে। এটাকেই বলা হয় কমন আয়ন ইফেক্ট বা দ্রাব্যতার সমআয়ন ইফেক্ট। এইভাবে আমরা বুঝতে পারি। ক্লিয়ার? তো এটা গেল আমাদের গুণগত রসায়ন। এরপর যদি আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায়টা আসে, তাহলে এটা আমাদের এসএসসির পর্যায় সারণী এবং পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধনের মতন সেম। আমরা যদি নবম দশম শ্রেণীর পর্যায় সারণী অধ্যায় এবং তারপরে অধ্যায় রাসায়নিক বন্ধন যদি পড়ে থাকি তাহলে কিন্তু এটা আমাদের বেশ কিন্তু ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে আমাদের পরমাণুর আকার বা ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, পোলারিটি, এই টাইপের আমাদের জানতে হবে অবশ্যই। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোনো পরমাণু বা মৌল কোথায় কোন অবস্থানে আছে তার পর্যায় এবং গ্রুপ আমাদের নির্দেশ করতে হবে, বুঝাইতে হবে। এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখবে। আর যেটা নতুন সংযোজন সেটা হয় সংকরীকরণ। সংকরীকরণটা বোঝা একটু জটিল হলেও তোমরা অবশ্যই শিক্ষকদের কাছ থেকে ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমার ফেসবুক বা আমার ইউটিউব আইডিতে আমার এই সংকরীকরণ সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা চাইলে আমি বুঝিয়ে দিব অথবা তোমরা দেখে নিতে পারো। তো এটা ছাড়াও আমাদের কি এই তৃতীয় অধ্যায়ে রাসায়নিক বন্ধন অর্থাৎ হাইড্রোজেন বন্ধন আছে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, এই বন্ধন টাইপের বিষয় নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন হবে। এটাও তোমাদের মাথায় রাখতে হবে। যদি রাসায়নিক পরিবর্তন যায় তাহলে অবশ্যই এখানে রাসায়নিক বিক্রিয়া, গতিবিদ্যা, গতিবেগ, গ্রিন chemistry, একমুখী না উভমুখী, নবম দশম শ্রেণীর মতনই আমরা বেশ কিছু এখানে আমরা পাবো। এইভাবে আমরা রাসায়নিক পরিবর্তনের আরো কিছু ভালো ভালো টপিকস আছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবা, আমি অবশ্যই সেগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কোনো এক সময়।